ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে অঞ্চল স্তরে মহিলাদের সাংগঠনিক শক্তি বৃদ্ধি করতে বৈঠক করল তৃণমূল। শুক্রবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেলদাতে নবনির্মিত অডিটোরিয়াম হলে বেলদা দুই নম্বর অঞ্চলের মহিলা কর্মী সমর্থকদের নিয়ে কর্মী বৈঠকের আয়োজন করল বেলদা দু নম্বর অঞ্চল তৃণমূল ও অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেস। এদিন কয়েকশো মহিলা তৃণমূল কর্মী সমর্থকদের নিয়ে আয়োজিত হয়েছে কর্মী বৈঠক। কর্মী বৈঠকে নেতৃত্ব দেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট, নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকুমার জানা, নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুপর্ণা জৈন, নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি কান্তু রায়, জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি মিহির চন্দ্র, জেলা যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক স্বপন মাইতি, বেলদা দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি অনাদি বারিক, বেলদা দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের অবজারভার রবীন্দ্রনাথ অধিকারী, অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী প্রতিভা জানা, জ্যোতিকা পাল প্রধান, প্রতিমা প্রধান সহ অন্যান্যরা। বৈঠক থেকে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে অঞ্চল স্তরে মহিলাদের সংগঠিত করে ঐক্যবদ্ধভাবে লড়ার বার্তা দিয়েছেন বিধায়ক সূর্যকান্ত অট্ট।
তিনি মহিলাদের সাথে, মহিলাদের পাশে সিদ্ধান্ত নিয়ে তিনি নানান পরিকল্পনা, নানান প্রকল্প আপনাদের সামনে এনেছেন এবং আপনাদেরকে স্বনির্ভরশীল করা, মহিলারা যাতে শক্তিশালী হয়, মহিলারা যাতে আর্থিকভাবে কোনোভাবে বঞ্চিত না হয়, তার পরিবার যেন সঠিকভাবে সরকারের দ্বারা উপকৃত হয় এবং সেটা নিশ্চিত করার জন্য বহু প্রকল্প তিনি পশ্চিমবাংলার মাটিতে দুয়ারে সরকারের মধ্য দিয়ে সাধারণ মানুষ দলমত নির্বিশেষে সবাই যাতে পায় তার জন্য তিনি নিশ্চিত করেছেন এই ধরনের কার্যক্রম। আমি আপনাদের বলি, আপনারা লক্ষ্মীর ভান্ডার সবাই পান? পান তো? সবাই পান লক্ষ্মীর ভান্ডার, হ্যাঁ কি না? সবাই লক্ষ্মীর ভান্ডার পান। দু হাজার লক্ষ্মীর ভান্ডার দু হাজার একুশ সালে দিদি নির্বাচনের সময় কথা দিয়েছিলেন, বেলদাতে যেদিন সভা করতে এসেছিলেন সেদিনও তিনি বলেছিলেন আমি বিধানসভার পরে লক্ষ্মীর ভান্ডার দেব বলেছিলেন। আপনারা লক্ষ্মীর ভান্ডার পেয়েছেন। শুরুটা হয়েছিল পাঁচশো, এখন এই মুহূর্তে কত হয়েছে? হাজার। তাই তো? অনেক হাই স্কুলের মাস্টারমশাই স্ত্রীও পান। অনেকে বলে দাদা আমার লজ্জা লাগছে। আমি লজ্জা কি হয়েছে, পাচ্ছিস ঠিক আছে, আপনারাও পান, সবাই পান। প্রায় দু কোটি একুশ লক্ষ মহিলা আমাদের পশ্চিমবাংলায় লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন। ভাবতে পেরেছেন? বছরে প্রায় চার হাজার কোটি টাকা অর্থ বরাদ্দ হয় এই লক্ষ্মীর ভান্ডার টাকায়। অনেক বিজেপির নেতারা বলে যে লক্ষ্মীর ভান্ডার টাকা দিয়ে রাজ্যটাকে দেউলিয়া করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। এটা কি ঠিক বলুন আপনারা?
লক্ষ্মীর ভান্ডার টাকা দিয়ে কি রাজ্য দেউলিয়া হয়ে গেছে? পাশের রাজ্য উড়িষ্যা, পাশের রাজ্য ঝাড়খণ্ড, আপনাদের যাতায়াত আছে কিনা জানি না, যদি কেউ থাকুক জিজ্ঞেস।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.